তো আপনার নাম?
আমার নাম সোহন মাহাতো, গ্রাম পোস্ট ভাঁড়িডি, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
তো কতক্ষণ আগে এখানে পৌঁছেছেন?
আমরা এই ভোর 5টার দিকে পৌঁছলি।
ভোর 5টার সময়। কোথাও কোনো কিছু ইয়ে হয় নাই?
না না, কোনো অসুবিধা নেই।
অসুবিধা হয় নাই। তো আপনার কাড়া তো এইখানে প্রথমে লড়াই দেখাবে দর্শকদের?
হুম, লড়াই দেখাবো মনে করে এসেছি।
আচ্ছা।
হুম।
আর আপনার কাড়াটা ইয়ার আগে কতবার লড়েছে বাইরে?
একটা লড়েছে চারবার, একটা লড়াই লাগাইছে তিনবার।
মানে আপনার এখানে দুটো কাড়াই আসিছে?
এখানে দুটো কাড়া এসেছে, আমার হাল লাগিয়েছে না, একটা কি আনা যায়, দুটোই আনা হয়।
আচ্ছা, তো কোন কাড়াটা লাগাবেন?
লাগাবো আমার দুটোই আমি লাগাতে পারি, যদি একটা না লাগাতে আর একটা অন্য ছাড়বো।
আচ্ছা, কতবার বিজয় হয়েছে আপনার বাইরে এই দুটো কাড়াই? আপনি বলছেন যে দুটো কাড়াই লাগাবো, তার মানে যদি এই কাড়া রসিক যদি বলে যে যদি একটা কাড়া না লাগে তাহলে আপনি পরের কাড়াটা ছাড়বেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ ছাড়বো, যদি না লাগে তো, যদি লাগে তো ওটা কমিটি যদি বলে যে লাগেছে আর নাই দেবো তাহলে কোনো অসুবিধা নেই, যদি না লাগে আমার একটা কাড়া তো একটা কাড়া ছাড়বো।
কারণ দর্শকদের হ্যাঁ, এত যে কষ্ট করে আসবে,
দর্শককে লড়াই তো দেখাতে হবে। হুম। হ্যাঁ, কষ্ট করে দর্শক আসবে, বহুত খরচা করে তেল পড়ে আসবে, তো লড়াই দেখাতে হবে।
তাহলে আপনার গ্রামের আসর হয়?
হ্যাঁ, গ্রামে আসা হয়।
তো ভাদুরীবাবুর এই ভাদুরীবাবুর আসরে আপনি কতবার নাম দিয়েছিলেন এর আগে?
এর আগে দুবার দিয়েছি, এইটা নিয়ে দুবার দেওয়া হইলো আমার।
আচ্ছা,
হ্যাঁ, ভাদুরী বাবুর কাড়ার সাথে দুবার নাম দেওয়া হইলো।
নাম দেওয়া হয়েছে।
হুম।
যাই হোক, এবারে আপনাকে সুযোগ দেওয়া হয়েছে।
সুযোগ দেওয়া হয়েছে।
সেখানে।
আমাদের ইয়াদের সাথে বহুত পুরানো সম্পর্ক তো আছে, বন্ধুত্ব হয়ে আর কি, মানে কুটুমালি হয়ে পুরানো কুটুম হয়ে মানে ছাড়ান যেতে ছিল কুটুমালিটা, তখন আমরা কুটুমালিটা জাগাবার জন্যে ঘুরে দুবার দুবার করে নাম দেওয়া হয়েছে বহুত দিন, মানে এটা 36 বছর আগে থেকে এর সাথে সম্পর্ক আছে আমাদের, কাড়া লাগায় বন্ধুত্ব আছে।
আচ্ছা আচ্ছা, না, আচ্ছা, সম্পর্ক। যাই হোক,
তখন এখানে মোড়ে মেলা করতো, চিতড় মোড়ে, ভাদুরের মতো যৌথ থাকতো, তখন থেকে আমরা কাড়া এখানে আনছি, সেই হিসাবে আমাদের এটা মুছান যেতে ছিল, সেই হিসাবে আমরা ঘুরে জাগাবার জন্যে এখানে আসা আমাদের।
হুম হুম হুম। তো এই যে চান্সটা দিয়ে ভাদুরী বাবুকে কি বলবেন?
ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ, জোড়া দিয়েছে, আমরা এইটা আসা যাওয়াটা আমাদের চলে যেতে ছিল, সেইটা আর কি ঘুরে আবার আসলো, সেটা আমরা খুব ভালো লাগছে।
হুম, আচ্ছা।
দর্শকদের জন্য সবাইকে আসতে বলবো, লড়াই দেখাবো, লড়াই দেখাবার জন্য আমরা এসেছি। সকাল সকাল দর্শক মধ্যে হয়ে চলে আসুক, লড়াই দেখাবোই।
আর এখানে বেড়া করেছে, কোনো অসুবিধা হবে না?
হুম। কোথাও আজকাল তো খুব বেড়া হয়েছে, দর্শকদের কোনো অসুবিধা নেই, সব জায়গায় বেড়া চলছে।
ভাউরিডির কাড়া রসিক যেটা বললো যে দুটো কাড়াই আনিছে, কিন্তু দুটো কাড়াই লাগনি কাড়া, যদি প্রথম কাড়াটা না লাগে তার পরিবর্তে কিন্তু আবার 2 নম্বর যে কাড়াটা আছে সেই কাড়াটাকে কিন্তু লড়াই দেখাবে। যদি কমিটি যদি বলে যে লাগাতে রাজি আছি, তবেই সেই কাড়া কিন্তু তারা ছাড়বে। মানে কনফার্ম লড়াই আপনারা এখানে দেখতে পাবেনই।
তো যাই হোক, ঠান্ডা অনেক লাগছে, আমরা আগুন তাপে তাপে ভিডিও করছি। হ্যাঁ, সবাইকে আসার জন্য অনুরোধ, আপনারা আসবেন।
এই ভালোবাসা কইরাছিলি কুটুস গাজাড়ে, এই ভরা পৌষ মাসের জাড়ে। ও তুই ভালোবাসা কইরাছিলি কুটুস গাজাড়ে।
এ বাবা।
ও যে কলেজ বালি এই মাথা বাঁধে, আর আধা মাঠে কোমল কাঁদে গো। এই কলেজ বালি মাথা বাঁধে, আর আধা মাঠে কোমল কাঁদে গো। আমার।